তিরমিজি শরীফ চব্বিশশো ষোলো নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, লা তাজুলু কদামা ইবনি আদম হাত্তা ইউসআলা আন খামসিন। বিয়ে করার সাথে সাথে বিবির এই হাদিসটা শোনাইবেন। বিবি যারা দিনদার, আপনি আপনার স্বামীকে এই হাদিসটা শোনায় দিবেন। কিয়ামতের ময়দানে পাঁচ প্রশ্ন করার আগে আদম সন্তানের দুই পা নড়বে না। বলেন কয় প্রশ্ন? এক নাম্বার, আন উমরিহি ফিমা আফনা, জীবন কোন কাজে কাটাইছ। দুই নাম্বার, আন শাবাবিহি ফিমা আবলা, যৌবন কোন কাজে কাটাইছ। তিন নাম্বার, ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবা, সম্পদ কি হালাল পথে কামাই করেছ নাকি হারাম পথে কামাই করেছ। চার নাম্বার, ওয়া ফিমা আনফাকা, সম্পদ কি হালাল পথে ব্যয় করেছ নাকি হারাম পথে ব্যয় করেছ। এটা একটু বুঝেন। তিন নাম্বার, হালাল পথে কামাই না হারাম পথে। চার নাম্বার, হালাল পথে ব্যয় না হারাম পথে ব্যয়। এখন কথার কথা, তিন নাম্বারটা আপনি হালাল পথেই কামাই করছেন, চার নাম্বার হারাম পথে ব্যয় করছেন, তাও সর্বনাশ। আপনি কামাই করছেন হালাল পথে, আর চার নাম্বারটা হলো হারাম পথে আপনি ব্যয় করছেন। এখন হালাল পথে কামাই করে আপনি মাশাআল্লাহ আটান্ন ইঞ্চি একটা বিশাল বড় একটা কাঁচ নিয়ে আসছেন ঘরে, আটান্ন ইঞ্চি কাঁচ। কি কি নিয়ে আসছেন? কাঁচ, আটান্ন ইঞ্চি। এই আটান্ন ইঞ্চি কাচের মধ্যে এখন একটা দরজা খুলে দিছেন। এই দরজায় প্রতিনিয়ত রাত্রে খাবার খাওয়ার পর স্বামী স্ত্রী ছেলে মেয়ে একসাথে বসে তারা পারিবারিক বন্ধন অটুট রাখার জন্য নাটক সিনেমা দেখে। তাহলে ব্যয় কি এটা হালাল পথে হলো না হারাম পথে? জি। তো তিন নাম্বার, টাকা কোন পথে কামাই করছেন। চার নাম্বার, হালাল পথে কাম ব্যয় করছেন না হারাম পথে। পাঁচ নাম্বার, আন ইলমিহি বিমাজা আমিলা ফিমা আলিমা, বিদ্যা সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, যে বিদ্যা আপনি জানলেন ওই বিদ্যা অনুযায়ী আমল করছেন কিনা। এই যে আজকে হালাল হারামের কথা জানলেন, এই অনুযায়ী আমল করছেন কিনা, এই প্রশ্ন কিয়ামতের ময়দানে করা হবে। নবীজি বলেন, এই পাঁচ প্রশ্ন করার আগে আদম সন্তানের দুই পা জায়গা থেকে নড়বে না। তিরমিজি শরীফের বর্ণনা, তেইশশো আটাত্তর নম্বর হাদিসের বর্ণনা। দুনিয়ার মধ্যে যদি আপনি হালাল পথে চলতে চান, আপনার বন্ধু নির্বাচনে আপনি খুব সচেতনতা অবলম্বন করা দরকার। বন্ধুটা যদি হারাম টারাম কাজে লিপ্ত থাকে, এর সাথে বন্ধুত্ব করবেন না। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, আর রাজুলু আলা দীনি খালিলিহি ফালয়ানজুর আহাদুকুম মাইয়ুখালিল। মানুষ তার বন্ধুর রীতিনীতির অনুসারী হয়। তোমাদের প্রত্যেকে যেন সতর্ক থাকে সে কাকে বন্ধু বানায়। তোমাদের প্রত্যেকে যেন সতর্ক থাকে সে কাকে বন্ধু বানায়। সঠিক কাউকে কি সে বন্ধু বানিয়েছে কিনা। যদি সুদখুররে বন্ধু বানায়, কিছুদিন পরে এটা আপনারও সুদখুর বানাবে।
ভালো মানুষকে বন্ধু বানান, এটা আপনাকে ভালো পথে হালাল উপার্জনের বিভিন্ন পদ্ধতি পলিসি আপনাকে শিখাবে। এই জন্য নবীজি বললেন বন্ধু নির্বাচনে খুব সতর্কতা অবলম্বন করা। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। সহিহ বুখারী আটত্রিশশো বিয়াল্লিশ নাম্বার হাদিস, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন গোলাম ছিল। তিনি কি করছে একদিন যা ইয়াউমান বিশাইইন, কিছু একটা নিয়ে আসছে। আনার পর আবু বকর সিদ্দিককে দিয়েছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বাভাবিকভাবে উনি খাবার আনেন আর উনি খান। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবারটা খাইলেন। গোলাম বললেন, আতাদরি মা হাজা, আপনি কি জানেন কি খাইছেন? আবু বকর সিদ্দিক কয়, কি খেয়েছি বলো? কয়, কুনতু তাকাহানতু ফিল জাহিলিয়া, আমি জাহিলি যুগে মানুষের হাত দেখে ভাগ্য গণনা করতাম। ওয়ামা উহসিনুল কাহানাতা ইল্লা আন্নি খাদাতুহু, কয় হুদাই আমি ভাগ্য গণনা টণনা কিছুই পারতাম না, মানুষের হাত দেখতাম আর ধোকা দিতাম। গোলাম বলতেছে, আজকে আমার সাথে ওই লোকের দেখা হয়েছে, যেই লোকের আমি দেখে ভাগ্য গণনা করেছিলাম, ওই লোকটা আমার কথা বিশ্বাস করছিল। আজকে আমার সাথে দেখা হওয়ার পর এই পারিশ্রমিক আমাকে দিয়েছে, আর পারিশ্রমিক আমি আপনার কাছে আনলাম, এই পারিশ্রমিক আপনি খাইছেন। ফাদখালা আবু বকর ইয়াদাহু, আবু বকর মুখের মধ্যে হাত ঢুকাইছে, ফাকা কুল্লা শাইইন ফি বাতনিহি, পেটে যা ছিল হাত দিয়া সব বমি করে ফেলায়া দিস. হারাম ভিতরে ঢুকানো যাবে না। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। তাহলে আসেন এবার সন্তান চাওয়ার আগে কি হতে হবে বলেন? সন্তান আল্লাহর কাছে চাওয়ার আগে আমাদের পোশাক কি হতে হবে, খাদ্য কি হতে হবে, পানি কি হতে হবে, উপার্জন। এবার আপনার সন্তান দুনিয়াতে আসবে, খুব মন দিয়ে শোনেন। সন্তানটা দুনিয়াতে আসে, আমি সংক্ষেপে বলতেছি, বারোটা বারোটা অধিকার সন্তানের মনে রাখবেন। বলেন কয়টা অধিকার? বারোটা অধিকার। এক নাম্বার, সন্তান দুনিয়াতে আসার পর আপনার কাছে পাওনা, সন্তানটা দুনিয়াতে আসার পর তার কানে আজান দেওয়া। বলেন কি দেওয়া? আজান দেওয়া। এটা সন্তান আপনার কাছে পাওনা। বাকি আপনাদের কাছে পাওনা হলো দুনিয়াতে আসার আগে একটা ছবি তুলে ফেসবুকে আপলোড করবেন, আজকে আমি ভাগিনীর মামা হলাম, আজকে আমি ভাগিনার মামা হলাম, আজকে আমি ভাতিজার কাকা হলাম। এই প্রথম কাকা হওয়ার অনুভূতি বন্ধুদের সাথে আমি শেয়ার করছি। এটা দুনিয়াতে আসার পরেই একদম সাথে সাথে দিয়ে দিবেন। এটা হলো সন্তানের প্রথম অধিকার। প্রথম অধিকার আজান দেওয়া। বলেন কি দেওয়া? হ্যাঁ হ্যাঁ, এইগুলা অনেকের খারাপ লাগবে, এইগুলা কেন করেন? আসলে এটার ছবি তুলে ফেসবুকে দিয়ে দেন, এই সমস্ত ফালতু কাজ ছাড়তে পারেন না। প্রথমে এটার কানে দিবে আজান, না এটা কয় কি ধরো, ওইভাবে ধরো, ওইভাবে ধরো, আজান দেওয়ার নাম সবাই ভুলে যায়। এরপরে এটার ছবি তুলে ফেসবুকে দিয়ে দেয়।
আর শয়তানু জাসিমুন আলা কালবি ইবনি আদম, শয়তান আদম সন্তানের কলবের মধ্যে আসন গেড়ে জমে থাকে। কথা মাথায় রাখবেন। ফাইদা যুকিরাল্লাহ খানাসা, আল্লাহর নাম নিলে এটা পিছনে সরে যায়। আর যদি আল্লাহর নাম না নেওয়া হয় তাহলে কি করে? শয়তান ওখানে আসন গেড়ে বসে যায়। এই জন্য হাদিসের মধ্যে আসছে, কখনো সন্তান যখন দুনিয়াতে আসে তখন খনাসাহু শয়তান, শয়তান ওই সন্তানকে এইভাবে খোঁচা মারে। রসুল বলেন, যখন ওই সন্তানকে আল্লাহর নাম শোনানো হয়, জাহাবা, শয়তান তখন পালিয়ে যায়। কিন্তু আপনারা কি করেন? একদিক দিয়ে তো শয়তান ওরে খোঁচা মারছে, দ্বিতীয় দিক দিয়ে আপনি চাচারে শয়তান খোঁচাইয়া নিয়ে গেছে ফেসবুকে ছবি তোলার জন্য। এক তো ওরে শয়তান খোঁচা মারছে, দ্বিতীয় আপনার অভিভাবক আপনারও শয়তান খোঁচা মারছে যে যা ছবি তুল তাড়াতাড়ি। অথচ রসুল বললেন আজান দাও, আপনি কি করলেন? তিরমিজি শরীফের বর্ণনা, নাসাই শরীফের বর্ণনা, তিরমিজিতে অনেকগুলো বর্ণনা, নাসাইর চার হাজার দুইশো বিশ নম্বর হাদিসে আসছে। ওবাইদুল্লাহ ইবনে আবি রাফে তার থেকে বর্ণনা, তিনি বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযানা ফি উযুনিল হাসান ইবনে আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হিনা ওয়ালাদাতহু ফাতিমা আলাইহাস সালাতু ওয়াস সালাম বিস-সালাহ। হাসান রাদিয়াল্লাহু তাআলা আন যেদিন জন্মগ্রহণ করলেন, আমি তাকায় দেখলাম সেদিন হযরতে হাসানের কানে আল্লাহ নবী নামাজের যেই আজান, অবিকল ওই আজান দিতে আমি দেখলাম। নবীজি নামাজের যে আজান, ওই আজানটা হযরত হাসানের কানে দিছে। তাহলে এক নাম্বার আজান দেওয়া। আজান দেওয়ার, যদিও আপনি আজানটা দিবেন, এই আজান দেওয়ার পরে আরেকটা কাজ, সেটা হলো তাহনিক করানো। এটা দ্বিতীয় অধিকার। বলেন কি করা? তাহনিক। তাহনিক বলা হয় একজন আল্লাহওয়ালার কাছে নেবেন, উনি একটা খেজুর চাবাবে, চাবানোর পর প্রথমে উনি থুতু দিবে বাচ্চার মুখে, এরপর চাবানো খেজুর থেকে সামান্য একটু খেজুর বাচ্চার মুখে ওই তালুর মধ্যে লাগায় দিবে। এটাকে বলা হয় তাহনিক। কি বলা হয়? তাহনিক। সহিহ বুখারী তিন হাজার নয়শো নয় নম্বর হাদিস। আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, আন্নাহা হামালাত বি আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পেটে ধারণ করলেন। আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন, খরজতুল মাদিনা, মদিনার দিকে রওনা করলাম, আনা মুতিম্মুন, আমি আসন্ন প্রসবা। আসন্ন প্রসবা মানে যে কোনো সময় সন্তান হয়ে যেতে পারে। রওনা করার পর আতাইতুল মাদিনা, মদিনায় গেলাম, নাযালতু বিকুবা, কুবা নামক জায়গায় অবতরণ করলাম। ফাওয়ালাদতু আব্দাল বি আব্দুল্লাহ, ফাওয়ালাদতুহু, আমি আমার সন্তান আব্দুল্লাহ ইবনে জুবাইরকে সেখানে প্রসব করলাম। পরে দেখেন কি কয়, ফাতাইতু বিহি নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আব্দুল্লাহকে আল্লাহ নবীর কাছে নিয়ে গেলাম। ওয়াদাতুহু ফি হাজরিহি, আল্লাহ নবীর কোলের মধ্যে দিলাম। দাআ বিতামরা, আল্লাহ নবী খেজুর আনলেন, মাদাগাহা, খেজুর চাবাইলেন। সুম্মা তাফালা ফি ফিহি, আল্লাহ নবী আব্দুল্লাহর মুখের মধ্যে থুতু দিয়ে দিলেন। ফাকানা আউওয়ালা শাইইন দাখালা জাওফা আব্দুল্লাহ ইবনে জুবাইর রিকু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসমা বিনতে আবু বকর বলেন, আমার সন্তান আব্দুল্লাহর মুখে দুনিয়ার কোনো খাবার প্রথম যায় নাই, আল্লাহর নবীর থুতুটা সর্বপ্রথম তার পেটে যায়। তারপর নবীজি একটু খেজুর কি করলেন, ওর মুখের এই তালুর মধ্যে লাগাই দিয়েছে। এটা তাহনিক। তাহলে যেখানে সন্তান হবে আগে থেকে আল্লাহ আল্লাহ কোনো আলেমদেরকে একটু ইনফরমেশন দিয়ে রাখবেন যে হুজুর আমি আমার সন্তানটা নিয়ে আসবো, অথবা যেমনি পারেন একটু খেজুর ওনার কাছ থেকে ইয়া করে নিয়ে এসে দিয়ে দিলেন। এ হলো দুই নাম্বার তাহনিক করানো। তিন নাম্বার, আমরা যারা দেখতে যাব ওই আগের কথা, ছবি না তুইলা সন্তান আর সন্তানের বাবার জন্য দোয়া করব। এটা সন্তান পায় আমাদের কাছে অধিকারটা, সন্তানের বাবা মা তারাও পায়। আবু দাউদ শরীফের বর্ণনা পাঁচ হাজার একশো ছয় নম্বর হাদিসের বর্ণনা। ওই আজান দেওয়ার হযরত হাসানের কানে যে নবীজি আজান দিছে, এটা আবু দাউদ শরীফের চার হাজার একশো পাঁচের মধ্যে আছে হাদিসটা। আর আবু দাউদ শরীফের পাঁচ হাজার চার হাজার একশো ছয় নম্বর হাদিসের মধ্যে আসছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন বাচ্চাদেরকে আনা হইতো, ইয়াদউ লাহুম বিল বারাকা, নবীজি তাদের জন্য বরকতের দোয়া করতেন। নবীজি তাদের জন্য বরকতের দোয়া করতেন। তাহলে চার হাজার একশো পাঁচের মধ্যে আজান, চার হাজার একশো ছয়ের মধ্যে বরকতের দোয়া, এটা আমরা পাইলাম। আর বুখারী শরীফের মধ্যে পাইলাম তাহনিক করানোর কথাটা। আইয়ুব আস-সুখতিয়ানি রহমতুল্লাহ আলাইহি নামে বড় একজন বিখ্যাত আলেম ছিলেন। তিনি যখন কোন নবজাতককে অভিবাদন জানাইতেন, এই বাচ্চাটারে নিয়ে বলতেন জাআলাহুল্লাহ মুবারাকান আলাইকা ওয়া আলা উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তোমার এই সন্তানটাকে তোমার জন্য আর উম্মতে মুহাম্মদির জন্য বরকতের কারণ বানায় দেন। এই দোয়া করা। চার নাম্বার আকিকা করা। বলেন কি করা? আকিকা করা। আকিকা সপ্তম দিনে করা। প্রথম কথা, নাসাই শরীফের চার হাজার দুইশো বিশ নম্বর হাদিসের বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু গোলামিন রহিনুন বিআকিকাতিহি, প্রত্যেকটা নবজাতক আকিকার সাথে আবদ্ধ। তুসবাহু আনহু ইয়াউমা সাবিইহি, সপ্তম দিনে আকিকা করা হবে। ওয়া ইহলাকু রাসুহু, তার মাথা মুন্ডন করা হবে। ওয়া ইউসাম্মা, তার নাম রাখা হবে। এখন একটু মনে রাখেন এই জায়গাটায়, তিরমিজির পনেরোশো উনিশ নম্বর হাদিসে আসছে, নবীজি হযরত ফাতেমাকে বললেন, ফাতেমা ইহলিকি রাসা, হাসানের মাথার চুলগুলা মুন্ডন করো। ওয়া তাসাদ্দাকি বিজিনাতি শারিহি ফিদ্দাতান, হাসানের মাথার চুলগুলা মাইপা এই চুল পরিমাণ রূপা সদকা করে দিও। চুল পরিমাণ রূপা সদকা করা, এটা আপনি সামান্য হবে, বেশি হবে না, একদম সামান্য হবে চুল, এই পরিমাণ রূপা সদকা করা। তাহলে এটা হলো আপনার সপ্তম দিনে। সপ্তম দিনে যদি আকিকা করতে না পারেন তাহলে চোদ্দ অথবা একুশতম দিনে। আর জামিউস সগীর পাঁচ হাজার ছয়শো একাশি নাম্বার বর্ণনার মধ্যে আসছে, আল আকিকাতু তুসবাহু লিসাবঈন, আকিকা সপ্তম দিনে, আউলি আরবা আশারা অথবা চোদ্দতম দিনে, আউলি ইহদা ওয়া ইশরিনা অথবা একুশতম দিনে।
এ হলো আকিকার কথা। আকিকার ক্ষেত্রে ছেলের জন্য আকিকার দিবেন দুইটা, মেয়ের জন্য একটা। তিরমিজির পনেরোশো তেরো নম্বর বর্ণনার মধ্যে আসছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেলের জন্য বলেছেন দুইটা পশু, মেয়ের জন্য একটা। কারো যদি সামর্থ্য কম থাকে সেক্ষেত্রে ছেলের জন্য একটা দিলে হবে। তিরমিজির পনেরোশো চোদ্দ নম্বর হাদিসে আসছে, আক্কা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিল হাসানি বিশাত, নবীজি হযরত হাসানের আকিকা দিছে একটা খাসি দিয়ে। কয়টা? তাহলে সামর্থ্য যদি কারো কম হয় একটা দিয়ে দিয়ে দেন, তাও আদায় হয়ে যাবে। আকিকার গোস্ত সবাই খেতে পারবেন। বলেন কি বললাম? আকিকার গোস্ত যার আকিকা ওরেও যদি খাওয়াইতে পারেন ওরেও খাওয়াইতে পারবেন, ও তো আর খাবে না, কথার কথা। মা খাবে, বাপ খাবে, দাদা দাদি সবাই খেতে পারবে, নানা নানি সবাই খেতে পারবে। এরপরে যদি কন্যা হুজুর কেমন দেখা যায় এটা খাওয়া যাবে না, তাহলে আমার জন্য পাঠাই দিয়ে। আপনারা পবিত্র খাদ্য খাবেন না তো কি করা? এটা পবিত্র খাদ্য, তো এটা কেন খাবেন না? পাঁচ নাম্বার, সুন্দর নাম রাখা। সন্তান আপনার কাছে অধিকার পাও না। আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, কদ আলিমনা হাক্কাল ওয়ালিদি ফামা হাক্কুল ওয়ালাদি ইয়া রাসূলুল্লাহ। হুজুর, পিতার হক আমরা জানি, সন্তানের হক কি একটু আপনার কাছে জানতে চাই। নবী বললেন, আইয়ুহসিনা ইসমা, সন্তানের সুন্দর একটা নাম রাখা, ওয়ায়ুহসিনা আদাবা, শিষ্টাচার শিক্ষা দেওয়া, সুন্দর নাম রাখা, এটা সন্তান পাও না। ছয় নাম্বার, সন্তানকে তরবিয়ত শিক্ষা দেওয়া। শ্রেষ্ঠ তরবিয়ত নামাজের তরবিয়ত। আবু দাউদ শরীফের চারশো পঁচানব্বই নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, মুরু আওলাদাকুম বিস-সালাহ ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন, সন্তানকে নামাজের আদেশ দাও যখন তার বয়স সাত হয়। ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন, তাদেরকে প্রয়োজনে মৃদু আঘাত করো যখন তাদের বয়স হয় দশ। ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি'i, তাদের বিছানা আস্তে আস্তে আলাদা করে দাও। এটা মাথায় রাখবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু দাউদ শরীফের চার হাজার আঠারো নম্বর হাদিসের মধ্যে বলছেন, লা ইউফজির রাজুলু ইলা রাজুলি ফি সাওবিন ওয়াহিদ, এক পুরুষ আরেক পুরুষের সাথে এক কাঁথা, এক কম্বল, এক লেপের নিচে ঘুমাবে না। ওয়ালাল মারআতু ইলাল মারআতি লা তুফজিল মারআতু ইলাল মারআতি ফি সাওবিন ওয়াহিদ, এক কাঁথা এক কম্বল এক লেপের নিচে দুই মেয়েও একসাথে ঘুমাবে না। সামর্থ্য আছে তো দুই খাট আলাদা করেন, সামর্থ্য নাই এক খাটে মাঝে কোলবালিশ দেন, ছেলে দুইজন হলে তাদের দুইজনকে আলাদা কাঁথা কম্বল লেপের ব্যবস্থা করে দেন। এটা ইসলাম। তো ছয় নাম্বার তরবিয়ত শিক্ষা দেওয়া। সাত নাম্বার সুশিক্ষায় শিক্ষিত করা। বলেন কি করা? সুশিক্ষায় শিক্ষিত করার শ্রেষ্ঠ শিক্ষার নাম কোরআন। সবাই এই কথাটা জোরে বলেন, কি শিক্ষা? কোরআন। এটা সবচেয়ে শ্রেষ্ঠ শিক্ষা। সহিহ বুখারীর বর্ণনা পাঁচ হাজার সতেরো নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে ও আল্লামা অন্যকে শিখায়। এটা হলো সাত নাম্বার। আট নাম্বার, জীবদ্দশায় যদি আপনি সন্তানদের সম্পদ বন্টন করে দিতে চান সমানভাবে দিবেন।
জীবদ্দশায় যদি যান যে সম্পদ বন্টন করে দিবেন, সমানভাবে দিবেন, মেয়ে ছেলে উভয়েরই সমান দিবেন। এটা কি বললাম? না না, জীবিত থাকতে দিতে হবে সমানই, না কি আবার? আপনি জীবিত থাকতে তো তারা আপনার সম্পত্তির মিরাসই হয় নাই এখনো, তারা সম্পত্তির ওয়ারিসই হয়নি। আপনি মারা যাওয়ার পরে হবে ছেলে যা পাবে মেয়ে তার অর্ধেক পাবে। এটা মারা যাওয়ার পরে মিরাসের মাসালা আসবে, কারণ আপনি তো এখনো আরো দশ বছর বাঁচতে পারেন, ওই দশ বছরে আপনার সম্পত্তি আরো বাড়তেও পারে কমতেও পারে, তাই মারা যাওয়ার পর হবে মিরাসের মাসালা। জীবদ্দশায় যদি বন্টন করতে চান সমানভাবে, হ্যাঁ, কেউ যদি কম বেশি দিতে চান সন্তানকে, ফতুয়া বিভাগ থেকে লিখিত ফতুয়া আনবেন যে হুজুর আমি আমার ছেলেরে এই কারণে বেশি দিব আর ওই ছেলেটা গাঞ্জা খায় মদ খায় এটারে কম দিব, এটা কথার কথা। তো এই কারণ দেখায় ফতুয়া বিভাগ থেকে ফতুয়া আনবেন যে আমি এই এই কারণে বড় সন্তানকে একটু বেশি দিতে চাই, ছোট সন্তানকে কম দিতে চাই, এটা আমার জন্য বৈধ আছে কিনা, ওলামা একরাম লিখিত ফতুয়া দিবে, তারপর মাসালা আদায় করবেন। এটা জীবদ্দশায় যদি সম্পদ বন্টন করেন, কথাটা মনে রাখবেন। মুসলিম শরীফের ষোলোশো তেইশ নম্বর হাদিস। সাহাবীর নাম নোমান, বাপের নাম বশির। বলেন নোমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বার নাম বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই বশির রাদিয়াল্লাহু তাআলা নোমান রাদিয়াল্লাহু তাআলা আনহুরে কিছু সম্পদ দিয়ে দিছে দুনিয়াতে থাকতেই। দিয়ে দেওয়ার পর হাত দইরা নবীজির কাছে নিয়ে গেছে। মামু এভাবে হাত দইরা নবীজির কাছে নিয়ে গেছে, এভাবে তো নিয়ে নবীজির কাছে এভাবে নিয়ে গেছে, নিয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ নাহালতু নু'মান কাযা ওয়া কাযা, হুজুর আপনি সাক্ষী থাকেন আমি আমার ছেলে নোমান রে ওই ওই সম্পদগুলো দিছি। নবীজি বললেন আনাহালতা মিসলামা নাহালতা নু'মান, তুমি তোমার অন্য সন্তানদেরকে নোমানের মতো দিছুনি সম্পদ। সাহাবী বশির জবাব দিলেন লা ইয়া রাসূলুল্লাহ দেই না। নবী কল ইশহাদ আলা হাযা গায়রি, তাহলে সাক্ষী অন্য কারো রাখো, আমার রাখো না, সাক্ষী অন্য কাউরে বানাও, আমারে বানাও না। এবার আল্লাহ নবী বললেন আসুরুকা ইয়াকুনু ইলাইকা ফিল বিররি সাওয়া, তুমি কি চাও তোমার সব সন্তানরা তোমার প্রতি ভালো আচরণ করুক? কয় জি। কয় সন্তান সবাই ভালো আচরণ করুক এটা চাও, তাহলে তাদেরকে সম্পদ কেন কম বেশি দিবা? তোমার প্রতি তারা সবাই সমান আচরণ করুক এটা যেহেতু চাও, তো সম্পদ কেন সমান দিবা না? এটা কিন্তু জীবদ্দশার কথা। তাহলে জীবদ্দশায় দিতে চাইলে সমানভাবে দিবেন। আবারও বলছি, কম বেশি করতে হলে ফতুয়া বিভাগের ফতুয়া লাগবে। নয় নাম্বার, সন্তানের বিয়ের বয়স হলে বিয়ে করায় দিবেন। আমার সাথে বলেন বিয়ে রোজা, বলেন বিয়ে রোজা, বলেন গুনাহের কোনো অপশন নাই। যদি সন্তান বালেগ হয়ে বিয়ে করায় দিবেন, যদি অর্থের অভাব থাকে রোজা রাখাবেন, যদি সন্তান বালেগ হয়ে বিয়ে করাবেন, অর্থের অভাব থাকলে রোজা রাখাবেন, গুনাহের অপশন নাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইদা বালাগা, সন্তান যখন বালেগ হয়, ফালইউযাউযিজহু, তারে বিয়ে করায় দিবা। ওয়া ইন বালাগা লাম ইউযাউযিজহু, বালেগ হওয়ার পর যদি বিয়ে না করাও, ফাসাবা ইসমান, সে যদি গুনাহ করে, ফাইন্নামা ইসমুহু আলা আবিহি, তাহলে এই গুনাহ বাপের উপর যাবে। কার উপর যাবে? এখন বলবেন হুজুর টাকা পয়সার তো একটা ব্যাপার আছে, পঁচিশ হাজার টাকা দামের মোবাইলটা দিছেন, আর দশ হাজার মিলাইলেই তো বিয়েটা হয়ে যায়। তাহলে হয়তো বিয়ে না হয় রোজা, গুনাহের অপশন নাই। বলেন বিয়ে, রোজা, গুনাহের অপশন। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। দশ নাম্বার, বিয়ের ক্ষেত্রে ছেলে মেয়ের মতামতের গুরুত্ব দেওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে আম্মাজান আয়েশা সিদ্দিকার কাছে এক মেয়ে আসছে, আশা কয় ইয়া রাসূলুল্লাহ, না এক মেয়ে আয়েশা আম্মাজানরে কয়, ইন্না আবি যাওয়াজানি মিন ইবনি আখি, আমার আব্বা আমারে আমার চাচাতো ভাইয়ের সাথে জোর করে বিয়ে দিয়ে দিছে, যেগুলো আমাদের সমাজে ঘটে। ওয়ানা কারিহা, আমি এই বিয়েতে অমত ছিলাম, আমি এই বিয়েতে মত ছিল না, আম্মাজান আমার আব্বা আমারে জোর করে বিয়ে দিয়ে দিছে আমার চাচাতো ভাইয়ের সাথে। আম্মাজান কয় ইজলিসি হাত্তা ইয়াতিয়া রাসূলুল্লাহ, বসো নবীজি আসুক, মাসালা জিজ্ঞেস করবো। এখান থেকে কি বোঝা যায়? মাসালা না জানলে জেনে নেওয়া। বলেন মাসালা না জানলে। বড় আশ্চর্যের বিষয়, মাইকের সামনে যত মাসালা দেন দেখি সব উত্তর দিয়ে দেয়, কোনো মাসালা না নাই। মাইকের সামনে আপনারা যারা মাসালা জিগান, মানে আমি আমার অবশ্য আমার আমি তাদেরকে ঈর্ষা করি, আল্লাহ এত বড় আলেম আমাদের দেশে আছে যারা কোনো প্রশ্নে না বলে না। আল্লাহু আকবার। যাক আল্লাহ আরো জ্ঞান বাড়ায় দিক। তো যাই হোক, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি বললেন অপেক্ষা করো নবী আসুক। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসার অপেক্ষা করলেন। নবীজি আসলেন, আসার পর বললেন ইয়া রাসূলুল্লাহ, এই মেয়েটারে তার বাবা তার চাচাতো ভাইয়ের সাথে জোর করে বিয়ে দিচ্ছে। নবীজি বাপরে ডাকাইছেন, ডাকায় বললেন এই মেয়ে তুমি কি এই বিয়েতে থাকবা না আমি ভেঙে দিব বিয়ে, বলো। মেয়েটা বললেন আজাস্তুমা সোনা আবি, আমার আব্বা যে বিয়ে দিছে আমি এটা মেনে নিলাম। সুবহানাল্লাহ। তো আসছো কেন? কয় হুজুর আপনি কিয়ামত পর্যন্ত নিয়ম করে দেন মেয়েদেরও যে বিয়ের ক্ষেত্রে কথা বলার অধিকার থাকে, মেয়েদের এই অধিকারটা যেন প্রতিষ্ঠিত হয়, তাই আমি আপনার কাছে আসছি। দশ নাম্বার। এগারো নাম্বার, সন্তানের ভরণ পোষণের দায়িত্ব আপনার। আবু দাউদ শরীফের হাদিস পনেরোশো বত্রিশ নাম্বার বর্ণনা, কাফা বিল মারই ইসমান আইয়ুদাইয়া মা ইয়াকুত, কোন বাপের জন্য গুনাহগার হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, সে সন্তান আদির খাবার টাবার ইত্যাদির ব্যবস্থা না কইরা ক্যারাম বোর্ড আর তাস খেলার পিছনে টাকা নষ্ট করে, তার জন্য এটাই যথেষ্ট, এটা তার অধিকার, সে তার কাছে পাওনা, সে দেয় না। বারো নাম্বার, সন্তানের জন্য বদদোয়া না করা। বলেন কি না করা? সন্তানের জন্য বদদোয়া না করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা তাদউ আলা আনফুসিকুম, নিজেদের বিরুদ্ধে বদদোয়া করবা না, ওয়ালা আওলাদিকুম, সন্তানদের বিরুদ্ধে বদদোয়া করবা না, ওয়ালা খাদামিকুম, কর্মচারীদের বিরুদ্ধে বদদোয়া করবা না, ওয়ালা আমওয়ালিকুম, সম্পদের বিরুদ্ধে বদদোয়া করবা না। এই বারোটা অধিকার সন্তানের আপনি আদায় করবেন, ইনশাল্লাহ এই সন্তান বড় হওয়ার পর আপনার অধিকারগুলো আদায় করবে, বৃদ্ধাশ্রমে আপনাকে রেখে আসবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যে কথাগুলো শুনলাম বললাম, সন্তানের অধিকারগুলো যেন আমরা যথাযথ সুন্দরভাবে আদায় করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।